নমস্কার সবাইকে। আজ আবার শুরু করছি মহাভারত কিছু তত্ত্বের অংশ। আজকে আমরা আছি উদ্যোগ পর্বে। উদ্যোগ পর্বের, যেখানে দ্রুপদ রাজার পুরোহিত, তার নামটা অ্যাকচুয়ালি মহাভারতে কোথাও নেই। দ্রুপদ রাজার পুরোহিত তিনি পাণ্ডবদের দূত হয়ে কৌরব রাজসভায় গিয়ে পৌঁছলেন। এরকম একজন রাজসভায় পৌঁছলে তো প্রাথমিক অনেক সম্ভাষণ, সম্মান জানানো ইত্যাদি হবেই। সেই সব হওয়া টওয়ার পরে এবারে সে পুরোহিত উনি তার আসল বক্তব্যে এলেন। আমরা অবশ্য এখানে আমি অবশ্য সেই বক্তব্যেরও শুধু মূল অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি, কারণ সমস্ত শ্লোক নেই। তা সেই পুরোহিত কৌরব রাজসভায়, যেখানে ধৃতরাষ্ট্র, ভীষ্ম এবং দুর্যোধন তার সাঙ্গপাঙ্গ এরা সবাই উপস্থিত, সেখানে ব্রাহ্মণ বললেন, এখানে একটা কথা বলি, আমার মনে হয় কথাটা জানা দরকার। এই ব্রাহ্মণের কথার শেষে ভীষ্ম কিন্তু একটা মন্তব্য করেছিলেন যে আপনি যা বলছেন সবই সঠিক, কিন্তু আপনার কথা বড় তীক্ষ্ণ, হয়তো এই জন্যে যে আপনি ব্রাহ্মণ। তো যাই হোক, এখানে সেই পুরোহিতের কথাগুলো কিছু শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। কথাগুলো সত্যিই তীক্ষ্ণ, মানে খুবই, আমরা যাকে বাংলায় বলি কাটা কাটা কথা। তা সেই পুরোহিত বলছেন, ধৃতরাষ্ট্রস্য পাণ্ডুস্য সুতাবেকস্য বিশ্রতৌ, ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু এরা দুজনেই সুতবেকস্য বিশ্রতৌ, অবিশ্রুত রাজা বিচিত্র বীর্যের পুত্র ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু। সমানং দ্রবীণং পৈতৃকং নাত্র সংশয়, সুতরাং সেই রাজা বিচিত্র বীর্যের যে রাজ্য, যে সম্পদ, তার সমান অধিকার এই ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর থাকবে। কিন্তু দেখুন, ধৃতরাষ্ট্রস্য ইয়ে পুত্রা প্রাপ্তং তৈঃ পৈতৃকং বসু, কিন্তু দেখুন ছেলেরা, পুত্ররা কিন্তু তাদের পৈতৃক সম্পত্তি ভোগ করে বসে আছে। আর অন্যদিকে পাণ্ডুপুত্রা কথং নাম ন প্রাপ্তা পৈতৃকং বসু, তাহলে পাণ্ডুর পুত্ররা কেন রাজত্বের অংশ পাবে না?
এই সরাসরি সেই পুরোহিত রাজসভায় রাখলেন। এবং তারপরে উনি আরো বলছেন, এবং অর্থাৎ আপনারা এও জানেন, বা একটু সবাইকে উল্লেখ করবো, আপনারা এও জানেন, এবং গতে পাণ্ডবে বিদিতং বঃ পুরা যথা অপ্রাপ্তং পৈতৃকং দ্রব্যং ধৃতরাষ্ট্রেণ সংবৃতম। এবং আপনারা সবাই জানেন যে ন প্রাপ্তং পৈতৃকং দ্রব্যং মানে পাণ্ডবরা কিন্তু তাদের পিতার মানে পাণ্ডুর পিতার যে রাজ্যের অংশ সেটা কোনোদিনই পায়নি। ধৃতরাষ্ট্রেণ সংবৃতম, একা ধৃতরাষ্ট্রই সমস্ত হস্তিনাপুরের সমস্ত রাজ্য ধৃতরাষ্ট্রই অধিকার করে বসে আছে প্রথম থেকেই। পাণ্ডু যখন বনে চলে গেলেন, সে আদি পর্বের কথায় আসি, গিয়েই বসবাস করতে শুরু করলেন, তখন কিন্তু হস্তিনাপুরের সমস্ত রাজ্য ধৃতরাষ্ট্রই ভোগ করতে শুরু করলেন। আর পাণ্ডুর পাঁচ পুত্র রয়ে গেল সেই বনে। সেই থেকেই সমস্যার শুরু। তারপরে ওই বনি বলছেন, ন প্রাপ্তং পৈতৃকং দ্রব্যং ধৃতরাষ্ট্রেণ সংগৃহীতম। ধৃতরাষ্ট্রই সম্পূর্ণ রাজ্য অধিকার নিয়ে করে বসে আছে বলে পাণ্ডুর পুত্ররা কোনোদিন পৈতৃক সম্পদ পায়নি। পুনশ্চ বর্ধিতং রাজ্যং সবলেন মহাত্মভি। তখন পাণ্ডুপুত্ররা অন্য জায়গায় গিয়ে, মনে আছে ধৃতরাষ্ট্র গন্ডগোলের আশা করে তাদের বললেন তোমরা হস্তিনাপুরে গিয়ে বসবাস করো। সেইখানে গিয়ে তারা আবার নিজ বলে নিজ রাজ্য এবং সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন এবং এমনকি রাজসূয় দিগ্বিজয়ের পরে রাজসূয় যজ্ঞ করে ফেললেন। কিন্তু ছদ্মনাপহৃতং, ছদ্মে ছলা বলায় অপহরণ করে নিল ক্ষুদ্রৈর ধার্তরাষ্ট্রৈ, ধৃতরাষ্ট্রের এই ক্ষুদ্র নীচ পুত্ররা সসৌবলৈ, সৌবলক মানে শকুনির সঙ্গ নিয়ে সে রাষ্ট্র তারা দখল করে বসে, অপহরণ করে দখল করে বসে আছে। আরো বলছেন সেই পুরোহিত, সর্বং পৃষ্ঠত কৃত্যা তৎসর্বং পূর্বকিল্বীষম সামৈভ কুরুহি সার্ধমিচ্ছন্তি কুরুপুঙ্গবা।
অর্থাৎ বলছেন, তে সর্বং পৃষ্ঠত কৃত্বা তৎ সর্বং পূর্ব কিলবিষম। এতদিন ধরে এই ধৃতরাষ্ট্রের পুত্ররা পাণ্ডবদের প্রতি যে অনাচার অবিচার করেছে, সব এবং বৈরিতা শত্রুতা করেছে, সবকিছুই পাণ্ডবরা ভুলে যেতে রাজি আছে, ভুলে যেতে রাজি আছে। ভুলে গিয়ে সামৈভ কুরুভি সার্ধমিচ্ছন্তি কুরুপুঙ্গম, তারা সবকিছু ভুলে গিয়ে আবার কৌরবদের সঙ্গে সৌহার্দ্য বজায় রেখে রাজত্ব করতে তারা রাজি আছে, মানে পূর্বের সবকিছু তারা মাফ করে দিতে রাজি আছে। এই অবস্থায় তেষাং চ বৃত্তমাজ্ঞায় বৃত্তং দুর্যোধনস্য অনুনেতুমিহারন্তি ধার্তরাষ্ট্রং সুহৃজ্জন। ধৃতরাষ্ট্রের যারা সুহৃদ, যারা ধৃতরাষ্ট্রের ভালো চায়, ভীষ্ম আচার্য, এদের উচিত, তাই বলছেন, তাই ধৃতরাষ্ট্রের শুভাকাঙ্ক্ষীদের উচিত পাণ্ডবদের ও দুর্যোধনের দুই পক্ষের আচরণ বিবেচনা করে, মানে তাদের পূর্বের সমস্ত আচরণ বিবেচনা করে দুর্যোধনকে ন্যায়ের পথে ফিরে আসার জন্য বোঝানো। তেষাং চ বৃত্তমাজ্ঞায় বৃত্তং দুর্যোধনস্য, দুর্যোধনকে আবার সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করা উচিত। এটা উচিত হচ্ছে যারা ধৃতরাষ্ট্রের মঙ্গলকামী, যারা কৌরব রাজসভার বরিষ্ঠ, তাদের এটা উচিত। শেষে সেই পুরোহিত আরো বলছেন, ন হি তে বিগ্রহং বীরাঃ কুর্বন্তি কুরুবীশঃ। পাণ্ডবরা কিন্তু কৌরবদের সঙ্গে যুদ্ধ চায় না। ন হি তে বিগ্রহম, তারা যুদ্ধ চায় না। তারা তাহলে কি চায়? অবিনাশেন লোকস্য কাঙ্ক্ষতে পাণ্ডবাস্য। পাণ্ডবরা তাদের নিজের রাজ্যের যে অংশ, যে প্রাপ্য অংশ, সেটা তারা ফেরত চায়। অবিনাশেন লোকস্য, কোনো লোক সংহার বা জনসংহার বা যুদ্ধ ছাড়াই তারা সেটা ফেরত চায়। যেটা তাদের প্রাপ্য সেটা তারা ফেরত চায়, তারা যুদ্ধ করতে চায় না। এবারে সেই পুরোহিত একটা মন্তব্য করছেন, বহুলত্যান্ত সেনানাং বিক্রমং চ কিরীটিন। পাণ্ডবদের সেই বহু বহু লক্ষ সেনা এবং বিক্রমাংশ কিরীটিন, কিরীটি মানে অর্জুনের যে মহাবিক্রম, তার সঙ্গে বুদ্ধিমত্তং চ কৃষ্ণস্য, এবং তার সঙ্গে কৃষ্ণের বুদ্ধি বা ইন্টেলিজেন্স বুদ্ধা, এইটা জেনেও যুদ্ধে তো কোন আর, এইসব জেনেও কে এমন মানুষ আছে যে ওই পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ করতে যাবে? এইখানে পুরোহিত সঠিক প্রশ্নটা কুরু রাজসভায় করলেন। উনি প্রথমে বললেন যে আগে দুর্যোধন এবং ধৃতরাষ্ট্র এইসব করেছে, তারপর বললেন যে এর পরেও পূর্বের সমস্ত কিছু পাণ্ডবেরা ভুলে যেতে চায়, তারা যুদ্ধ ছাড়াই তাদের যে রাজ্যের অধিকার সেই অধিকারটা তারা চায়। এবং শেষে বললেন, সাবধান বাণী যেটাকে বলা চলে, যে এই বিক্রম এবং কৃষ্ণের যে বুদ্ধি, এর বিরুদ্ধে কে যুদ্ধ চাও তোমরা? শেষে উনি একটা কনক্লুশন বললেন সেই পুরোহিত, তে ভবন্ত যথা ধর্মং যথা সময়েব চ। তাই বললেন যে ধর্ম অনুসারে এবং সময় অনুসারে, মানে আজকে সে সময় এসেছে, সময় অনুসারে ছন্তু প্রদাতব্যং মা, পাণ্ডবদের যা প্রাপ্য সেটা তাদের প্রদান করার বা দেওয়ার জন্য আপনারা যত্নবান হন। তা না হলে বহ কাল তা না হলে কিন্তু এই সময় এই সুযোগ আপনাদের হাতছাড়া হয়ে যাবে। তার মানে উনি ইঙ্গিত দিচ্ছেন আপনাদের ধর্মত যেটা কর্তব্য সেটা আপনারা এখনই করুন, তা না হলে কিন্তু পরে আর আপনাদের এই সুযোগ আর আসবে না। এই কথা বললেন সেই বিরাট রাজার পুরোহিত কৌরব রাজসভায় এসে। মন্তব্য করলেন ভীষ্ম। তো জাস্ট গোটা দুই এক কথা বললেন। অ্যাকচুয়ালি মহাভারতে ভীষ্মের কথা খুব কম, একমাত্র যুদ্ধের পরে শরশয্যায় বসে উনি যে উপদেশটা দিয়েছিলেন সেটা একটা দীর্ঘ উপদেশ। এছাড়া অন্য সর্বত্র ভীষ্মের কথা পরিমাণ খুব কম। যাই হোক, কথার পরে যেহেতু সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ভীষ্ম, সেই ভীষ্ম বললেন, অসংশয়ং ক্লেশিতাস্তে বনে চ পাণ্ডবা। সে পাণ্ডবদের যে কত কষ্ট সহ্য করতে হয়েছে তাতে কোনো সন্দেহ নেই।
তাস্য ধর্মত সর্বং পিতুর্ধনম সংশয়, তাই নিঃসংশয় ধর্মমতে পৈতৃক রাজ্যের অংশ তাদের এখন প্রাপ্য। এটা ভীষ্ম পরিষ্কার বলে দিলেন যে এতে কোনো সংশয় নেই আমার মতে, যে পৈতৃক রাজ্যের যে অংশ তাদের প্রাপ্য সেটা তাদের সত্যি প্রাপ্য। এরপরে ভীষ্ম আরো একটা কথা বললেন, যেখানে অ্যাকচুয়ালি এই সভায় বলতে গেলে কথার আগুন লেগে গেল। ভীষ্ম বললেন, ভীষ্ম কুরুবংশের মানে কৌরব পক্ষের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ, কিন্তু তিনি বললেন কিরীটি বলবান পার্থ কৃতাস্ত্রস্য মহারথ। কিরীটিধারী অর্জুন মহাবলবান, কৃতাস্ত্রস্য অস্ত্রে নিপুণ, মহারথী, পাণ্ডুসূতং যুদ্ধে বিষহেত ধনঞ্জয়। এ আছে এই পৃথিবীতে যে যুদ্ধে সেই পাণ্ডুপুত্র অর্জুনের সামনাসামনি করতে সাহস রাখে, বা অর্জুনের সামনে দাঁড়াতে কার সাহস আছে? এটাও নিশ্চয়ই বললেন। সময় কর্ণ হঠাৎ বললেন। এখানে কর্ণ সম্বন্ধে আপনাদের আমি দু একটা কথা আমার তরফ থেকে বলি। আমি যত এগুটা পড়ছি, গবেষণা করার চেষ্টা করছি, বোঝার চেষ্টা, তত তখন দেখি আমরা কিন্তু ছোটবেলা থেকে শুনেছি কর্ণ মহাবীর ছিলেন, কিন্তু ব্যাসদেবের মহাভারতে কিন্তু কর্ণের বীরত্বের কোনো উদাহরণ নেই। সত্যি কথা বলতে কি, এমন একটা যুদ্ধ নেই যেটা কর্ণ জিতেছে। কর্ণ যেখানেই যুদ্ধ করতে গেছে পাণ্ডবদের সঙ্গে, যে কোনো জায়গায় কর্ণ হেরে অথবা পালিয়ে ফিরে এসছে। কুরুক্ষেত্রের যুদ্ধ আমরা পরে দেখব, কর্ণ বারবার যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়েছে। দুজন লোক, কর্ণ আর শকুনি। আরেকটা জিনিস কর্ণ সম্বন্ধে আমি দেখেছি, ভরা রাজসভায় বয়োজ্যেষ্ঠদের মাঝখানে কখন কি বলতে হবে এটা কর্ণ জানে না। কর্ণকে দেখা গেছে, কর্ণর কথাগুলো যদি আপনারা বিচার করেন, যখন তখন যেখানে সেখানে একটা কি বলবো অনৈতিক বক্তব্য ছেড়ে দেয়, যেটা ভয়ঙ্কর। যেটা অনেক সময় আমরা দেখেছি যারা যেসব ছেলে বা মেয়েদের ছোটবেলায় পারিবারিক শিক্ষার অভাব থাকে, তাদের এই স্বভাবটা থাকে। তারা হঠাৎ একটা কিছু বলে দিল যাতে বিপদ আরো বেড়ে গেল। এই কর্ণের কিন্তু এই স্বভাবটা ছিল। এখানে দেখুন ভীষ্ম এই যে দুটো শ্লোক বললেন যে সন্দেহ নেই পাণ্ডবদের অংশ পাণ্ডবদের ফিরিয়ে দেওয়া উচিত। পরে বললেন, এমন কে আছে এই পৃথিবীতে যে যুদ্ধে অর্জুনের সামনে দাঁড়াবে? তখন হঠাৎ কর্ণ বলে উঠলেন, ওই রাজসভায় কিন্তু ভীষ্ম, বিদুর, দ্রোণাচার্য, কৃপাচার্য সবাই উপস্থিত। তার মাঝখান থেকে সেই বাচ্চা ছেলে কর্ণ বলে উঠল, দুর্যোধন ভয়াদ বিদ্যন্ন দদাত পদমন্তত। বিদ্বান সভাসদজন, দুর্যোধন কখনো কারো ভয়ে কণা মাত্র অংশ ছেড়ে দেবে না, মানে এক কণা অংশ ছেড়ে দেবে না। কর্ণ কিন্তু কৌরব বংশের অংশ নয়, সে দুর্যোধনের বন্ধু এবং দুর্যোধনের মন্ত্রী। তার তো এই কথা বলাটা সাজে না যে দুর্যোধন কেন কোন অংশ ছেড়ে দেবে কি ছেড়ে দেবে না, যেখানে কিনা পিতামহ ভীষ্ম একটু আগেই বললেন যে ওদের অংশ ওদের ছেড়ে দেওয়া উচিত, সেখানে কর্ণ বলে উঠল দুর্যোধন কণামাত্র অংশ ছেড়ে দেবে না। ন দদাত পাদম অন্তত। ধর্মস্তস্তু মহিং কৃষ্ণাং প্রদদাচ্ছত্র বে অপি চ। কিন্তু চায় ধর্ম তো সে সারা পৃথিবীও কাউকে দান করে দিতে পারে। কথাটার অর্থহীন। দুর্যোধন কি সে পৃথিবীর মালিক? আরো বলে যাচ্ছে অযৌক্তিক কথাবার্তা, অধার্মিকিং তুমা বুদ্ধিং মূর্খাত কুরুবন্তু কেবলাৎ। বলছেন যে পাণ্ডবরা মূর্খের মতো তাদের বুদ্ধিকে অধর্মের দিকে চালিত করছে। কর্ণ এই মন্তব্যটা করলো যে পাণ্ডবরা তাদের মূর্খের মতো তাদের বুদ্ধিকে অধর্মের দিকে চালিত করছে। আরো বলছেন, অথ তে ধর্মম উৎসৃজ্য যুদ্ধমিচ্ছন্তি পাণ্ডবা। তারা অধর্মের দিকে চালিত হচ্ছে, তাই তারা ধর্ম ছেড়ে দিয়ে যুদ্ধের ইচ্ছায় মেতে উঠেছে। এটা দেখুন, কর্ণের এই কথাটায় কিন্তু এই বিপদটা আরো বাড়লো। এটাই ছিল কর্ণের স্বভাব। শেষে কর্ণ বলছেন, এই কথা বলে তারপরে বলছেন, তার এত মনে রাগ, আসাধ্যে মান কুরুশ্রেষ্ঠান সরিষ্যন্তি বচ মম। শ্রেষ্ঠ কুরুবীরদের সঙ্গে শত্রুতা করার দোষে তারা একদিন আমার কথাই স্মরণ করবে। বলছে এই পাণ্ডবরা একদিন আমাকেই স্মরণ করবে। এই কথা বলল কর্ণ, যে কথার কোনো অর্থ নেই এবং এই কথাটা তার বলা সাজে না, যেখানে রাজা ধৃতরাষ্ট্র নিজে বসে আছেন। দুর্যোধনও কোনো কথা বলেনি, কিন্তু কর্ণ বলছে। কর্ণের এই কথার উত্তরে স্বাভাবিকভাবেই ভীষ্মর মনে একটু রাগ বা ক্রোধ হলো। দুটো শ্লোক বললেন, দুটো কথা বললেন। রাধেয় বাচাতে, হে রাধেয় মানে রাধানন্দন কর্ণ, কেন এইসব বাচালতা করছো, এইসব আজে বাজে কথা বলছো? কর্ম তৎ স্মর্তু, কর্ম পূর্ব কর্ম স্মরণ করো। এক এব যদা পার্থ ষড়রথান জিতবান যুধি, সেই দিনের কথা স্মরণ করো যেদিন একা অর্জুন তোমাকে সহ 6 জন কৌরব মহারথীকে জয় করে বন্দী করেছিল। আপনাদের মনে আছে, এটা বিরাট নগরের যুদ্ধের ঘটনা, যখন একা অর্জুন, সেখানে কর্ণ ছিল, দ্রোণাচার্য ছিল, ভীষ্ম ছিল, আরো কে কে ছিল, 6 জন মহারথীকে অর্জুন একা বন্দী করেছিল। ভীষ্ম আরো বলছেন, ন চেদেবং করিষ্যামো যদয়ং ব্রাহ্মণ ব্রবীত। এই ব্রাহ্মণ যেটা বলছেন আমরা যদি তার কথা মতো না চলি, তাহলে শুনুন ভীষ্ম কি বলছে। ধ্রুবং যুধি, ধ্রুবং মানে এটা নিশ্চিত, ধ্রুবং যুধি হতাস্তেন, যুদ্ধক্ষেত্রে আহত হয়ে ভক্ষয়িষ্যাম পাংশুকান, আহত ক্ষতবিক্ষত হয়ে পড়ে আমাদের মাটি চাটতে হবে। এই কথা ভীষ্মের উক্তি। ভক্ষয়িষ্যাম পাংশুকান, মাটিতে পড়ে আমাদের মাটি চাটতে হবে যদি আমরা আজকে এই ব্রাহ্মণের কথা মতো পাণ্ডবদের অংশ তাদের না দিই। ভীষ্মের এই উক্তির পরে ধৃতরাষ্ট্র কি বললেন? পরে ধৃতরাষ্ট্র তো একটু ভয় পেয়ে গেছেন, আর আমরা প্রথম থেকেই দেখেছি ভয় পেলে ন্যায় পথে চলে। তা না হলে ধৃতরাষ্ট্রকে যে যাই বোঝাক না কেন, ভীষ্মই যা বোঝাক, বিদুরই যা বোঝাক, ধৃতরাষ্ট্রের কানে কিছুই ঢোকে না। কিন্তু ধৃতরাষ্ট্র যখন ভয় পায় তখন তার বুদ্ধি খোলে। এই সব ভীষ্মের এই সব কথা শুনে ধৃতরাষ্ট্র বললেন, অস্মদ্ভীতং বাক্যমিদং ভীষ্ম শান্তনবো ব্রবীত। শান্তনু পুত্র ভীষ্ম যা বলছে আমার মতে সেটাই ঠিক, এবং তাতেই পাণ্ডবানাং হিতং চৈব সর্বস্ব জগতস্তথা, এবং আমার মতে তাতেই পাণ্ডব এবং অন্য সমস্ত জগতের, মানে পাণ্ডব এবং অন্য সবার মঙ্গল তাতেই হবে যদি আমরা ভীষ্মের কথা মতো চলি। এইবার ধৃতরাষ্ট্রের আক্কেল খুলেছে। তখন ধৃতরাষ্ট্র ওই ব্রাহ্মণকে বললেন, চিন্তুত্যাতু পার্থেভ্যো প্রেষয়িষ্যামি সঞ্জয়। আমি একটু চিন্তা ভাবনা আলোচনা করে সঞ্জয়কে পাণ্ডবদের কাছে পাঠাচ্ছি। সঞ্জয় আপনারা জানেন, সঞ্জয় হচ্ছেন ধৃতরাষ্ট্রের সারথি এবং তার সর্বক্ষণের সাথী। চিন্তয়িত্বা তু পার্থেভ্য প্রেষয়িষ্যামি সঞ্জয়, আমি একটু চিন্তা বিবেচনা করে সঞ্জয়কে পাণ্ডবদের কাছে পাঠাচ্ছি। স ভবান প্রতি যাত্বাদ্য পাণ্ডবানেব মাচির। হে ব্রাহ্মণ, আপনি আর দেরি না করে অবিলম্বে পাণ্ডবদের কাছে গিয়ে এই সংবাদ দিন যে আমি সঞ্জয়কে পাঠাচ্ছি। এই হলো কৌরব রাজসভায় যখন পাণ্ডবদের প্রথম মানে কি ঘটল দেখা গেছে, সবাই বুঝতে পারছে কি হতে যাচ্ছে বা কি করা উচিত, কিন্তু ওই কর্ণই সব জায়গাতে যেরকম করেছে এখানেও ওই কর্ণই সর্বনাশটা ডেকে আনছে। এটা কর্ণের চরিত্র। আপনারা যদি মহাভারত সবিস্তারে পড়েন বারবার দেখবেন এটাই কর্ণের চরিত্র। এবং এর পরের দিন আমরা দেখব যে সঞ্জয় যখন ধৃতরাষ্ট্রের সঙ্গে পরামর্শ করে সঞ্জয় যখন পাণ্ডবদের কাছে গেলেন, তখন সঞ্জয়ের সঙ্গে যুধিষ্ঠিরের এবং ঘটনাচক্রের ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত ছিলেন। কি কথাবার্তা হলো এটা আমরা পরের দিন দেখব। আজকে এখানেই শেষ করি। নমস্কার।